নমস্কার, আমি দেবপ্রিয়া সাহা। আপনারা দেখছেন আপনাদের favourite YouTube channel Justdiet. আজকে আমি এই ভিডিওতে আপনাদের সাথে একটা ছোট্ট রেসিপি শেয়ার করব। এর আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে মাখানা কতটা গুরুত্বপূর্ণ একটি খাবার হতে পারে যারা ওয়েট রিডিউসিং করছেন তাদের জন্য, বা যারা প্রেশারের সমস্যায় ভুগছেন তাদের জন্য, বা যারা ডায়াবেটিস পেশেন্ট রয়েছেন তাদের জন্য। তো আমরা মেনলি যারা সমস্ত পেশেন্টরা রয়েছেন বা যারা নর্মালি এমনি আমরা রয়েছি তারা কিন্তু মিষ্টি খেতে খুব পছন্দ করি। অনেকের এয়ার এরকম রয়েছেন যারা কিনা মিষ্টি খেতে পছন্দ করেন না। অনেক ডায়াবেটিস পেশেন্টদের থেকে আমরা এরকম শুনতে পাই যে ম্যাডাম একটা কি মিষ্টি খেতে পারবো, বা যারা ওয়েট রিডিউসিং করছেন চিট ডের দিন কি আমরা একটা ডেজার্ট আইটেম বা কোনো একটা মিষ্টি কিছু খেতে পারবো। তো আশা করি তাদের ক্ষেত্রে এই ভিডিওটা অনেক উপকারী হবে। তো যেই রেসিপিটার কথা আমি আজকে শেয়ার করব সেটা হচ্ছে মাখানার ফিরনি। মাখানা আমি বলেছিলাম আপনাদেরকে যে এটা একটা লো গ্লাইসেমিক ইন্ডেক্স ফুড, এটাতে লো ইন ফ্যাট, এটাতে আপনার ফাইবারের পরিমাণটা অনেকটা বেশি থাকছে। তো সেইটা দিয়েই আজকে আমরা ফিরনিটা বানাবো। প্রথমে একটা প্যানের মধ্যে কি করতে হবে, সামান্য মতন ডাবল টোন্ড মিল্কটাকে নিয়ে ভালো করে উতুল দিয়ে নিতে হবে। একটু ঘন ঘন হয়ে আসতে হবে, একটু ঘন ঘন করে মেনলি উতুলটা দিতে হবে। তারপরে সেখানে আমরা রোস্টেড মাখানাটাকে গুঁড়ো করে রেখে দেবো। সেই রোস্টেড মাখানার গুঁড়োটাকে ভালো সেখানে দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। সেটাই মেনলি কিন্তু চালের গুঁড়োটার কাজ করবে। চালের গুঁড়োটার গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু সেটাকে অ্যাভয়েড করতে আমরা এই কারণেই বলি যে ফিরনি আপনারা খাবেন না। তাতে চিনি ব্যবহার করা হয়, সেক্ষেত্রেও ক্যালোরি অনেকটা বেড়ে যায়, তো সেই কারণেও কিন্তু ফিরনিটাকে অ্যাভয়েড করতে বলা হয়। তো এখানে দেওয়া হবে যেটা, সেটা হচ্ছে খেজুরের পেস্ট আমরা ব্যবহার করব। খেজুরটাকে বীজ ছাড়িয়ে নিয়ে জলে ভিজিয়ে রেখে মিক্সিতে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। সেই খেজুরের পেস্টটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আপনারা ফ্লেভারের জন্য কোনো কেসার ব্যবহার করতে পারেন, এলাচ ব্যবহার করতে পারেন, বা একটু সামান্য গোলাপ জল দিতে পারেন। যে কোনো একটা আপনারা যেটা যাদের পছন্দ সেটা ব্যবহার করতে পারেন। ভালো করে ঘন ঘন করে নিয়ে দেন নাবিয়ে নিলেই কিন্তু আপনাদের রেডি মাখানা ফিরনি। এটা কিন্তু আপনারা সবাই মিলে যারা ডায়াবেটিস পেশেন্ট রয়েছেন, যারা ওয়েট রিডিউসিং পেশেন্ট রয়েছেন, যারা কিনা প্রেশারের সমস্যায় ভুগছেন, তারা কিন্তু অবশ্যই এই ডেজার্ট আইটেমটাকে আপনাদের ডায়েটে ইনক্লুড করতে পারেন। আরেকটা জিনিস আমি আপনাদেরকে আজকে বলতে চাইবো, সেটা হচ্ছে গিয়ে যারা কিনা আমার ভিডিও রোজ দেখছেন, যারা আমার ভিডিও ফলো করছেন এবং যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন, তারা বা তাদের পরিবারের যদি কেউ এরকম থেকে থাকেন যে ফুড অ্যান্ড নিউট্রিশন এই সাবজেক্টটা নিয়ে পড়ছেন, কারণ আপনারা সবাই জানবেন যে ডায়েটিশিয়ান এই রোলটা কতটা ইম্পর্টেন্ট।
যত রোগ রয়েছে আজকালকার দুনিয়াতে, যেরকম কিডনির সমস্যা বলুন, থাইরয়েডের সমস্যা বলুন, বা কোলেস্টেরল বেড়ে যাওয়া, বা প্রেশারের সমস্যা, বা ডায়াবেটিসের সমস্যা, সমস্ত কিছুতেই কিন্তু ডাক্তারের সাথে সাথে একজন ডায়েটিশিয়ানের ভূমিকাও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। তো সেই জিনিসটাকে মাথায় রেখে যদি আপনাদের পরিবারে কেউ ফুড অ্যান্ড নিউট্রিশন নিয়ে পড়ে থাকেন বা পড়াশোনা করছেন এরকম আছেন, তাহলে কিন্তু তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শিক্ষায়তন বলে একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে অনেক রকম অনেক টিচার রয়েছেন, মেনলি ফুড অ্যান্ড নিউট্রিশনের টিচার হিসেবে আমি রয়েছি। তো সেক্ষেত্রে যদি আপনাদের মনে হয় যে সেখানে যোগাযোগ করবেন পড়ানোর জন্য, তাহলে কিন্তু সেখানে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর আমার সাথেও যোগাযোগ করে নিতে পারেন, যে নিচের যে নাম্বারটা আমার দেওয়া থাকবে সেই নাম্বারেও কিন্তু যোগাযোগ করে নিতে আপনারা পারেন। আর হ্যাঁ, আরেকটা জিনিস, যদি কারো ডায়েট কনসালটেশনের দরকার হয় অবশ্যই তাহলে ওই নিচের দেওয়া নাম্বারটাতে, সেম নাম্বারটাতেই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন।